আল্লাহর বান্দা চিৎকার মেরে করে বলে, আল্লাহ, এই মিশরের এত বড় রাষ্ট্র, এত ভালো মানুষ থুইয়া কেন কানা মানুষটাকে সরকার বানালো? ভালো মানুষ কি এই মিশরে ছিল না? ওই আল্লাহর বান্দা বলে, বাবা তুমি যে কানা মনে করছো সেই কানা না, এই কানা হলো নিজের দলের লোক ছাড়া অন্য কোনো দলের লোক সে চেনে না। এল সেই কানা। আমার দেশে এরকম একটা পর্যায় ছিল, হাজার অপরাধ করছে, হাজার অন্যায় করছে, আপনি যদি তার নামে বিচার দিতে যান, বলে তুমি চেনো, ও তো আমার লোক, সব মাপ। হয়েছে না হয় নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি কার সাথে চলেন, আপনি কার সাথে চলবেন, কার সাথে কথা বলবেন, আপনি কার সাথে মহব্বত করবেন, এটাও কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। এই দুনিয়ায় যার সাথে আপনার মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে আপনার কিন্তু তার সাথেই দেখা হয়ে যাবে। আপনার সম্পর্কটা যদি খুনির সাথে থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, বাস্তবতার সাথে কথা বলি। 1000 বছরের ভিতরে, 1000 বছরের ভিতরে এমন কোন ইতিহাস হয় নাই যে ইতিহাস দেশের প্রধান যদি পালায়া যায় আর ওয়ার্ডের মেম্বার পর্যন্ত এলাকায় থাকতে পারে না, এইরকম ইতিহাস 1000 বছরের ভিতরে হয় নাই। কি কামটা করছে যে দেশের খতিব পর্যন্ত পলাইছে, সুবহানাল্লাহ কন। মসজিদের খতিব পলাইছে, সে কত বড় ভালো লোক, আল্লাহর ওলি না? আর আমরাই ফতোয়া দিয়ে আপনি একজন জান্নাতি মানুষ। জান্নাত কি তারা তো ওই সাদ্দাতের মতো তৈরি করে দিয়েছে না? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, এক জায়গায় ইমাম সাহেব দোয়া করতেছে, কছে হুজুর আপনি আমাকে প্রধানমন্ত্রীর নাম ধরে একটু দোয়া করবেন, আপনার হাদিয়া বাড়ায় দেবো। তা আমরা হুজুররা তো হাদিয়ার পাগল, ঠিক না? জম্মের খাওয়ান খাওয়াবেন, এরপরে যদি হাদিয়া না দেন ফিরে দিন দাওয়াত দিলে আর হুজুরের পাইতেন না। কথা ভুল না ঠিক? কিন্তু আপনি ডাইল দিয়ে ভাত খাওয়াবেন, যাওয়ার সময় হুজুর ঠিক আছে না? হুজুর কয় ঠিক আছে। ডাইল দিয়ে ভাত খাওয়াবেন, যাওয়ার সময় 100 টাকা হাতের ভিতরে দিয়ে দেবেন, হুজুর মহা খুশি, আপনার 14 গোষ্ঠী দোয়া করে জান্নাতে পাঠাই দেবে। মাঝে আমি একজনের জন্য দোয়া করতেছি ফেসবুকে, একজনের দোয়া চাইছে, আমি দোয়া করতেছি, ভাই দোয়া করতে তো অসুবিধা নেই। এখন আমার একজনে কয়, এই বিনা হাদিয়ায় দোয়া করে গোষ্ঠী শুদ্ধ জান্নাতে পাঠাই দিলেন, আমারে কমেন্ট করছে।
তা হুজুররা 100 টাকা হাদিয়া পাইলে দোয়া করে গোষ্ঠী শুদ্ধ জান্নাতে দিয়ে দেয়। আমরা দোয়া করি আল্লাহ তুমি সবাইরে জান্নাতে দিয়ে দাও, আর তাকে লোক দোয়া করছিল আল্লাহ শেখ সাহেবরে তুমি জাহান্নামের উচ্চ মর্যাদা দান করো। জোরে কোন আমিন। আমরা দোয়া করি জান্নাতের, আর তারা দোয়া করে জাহান্নামে। কারণ শেখ সাহেব ভালো, আমরা তাদের ভালো মনে করি, তার সে দেশ স্বাধীন করছে, দেশপ্রেমিক মানুষ ছিল, তারা আমরা ভালো বলি না? যে ভালো তাকে ভালো বলতে হয়। ত্রুটি বিচ্যুতি মানুষের ভিতরে থাকতেই পারে, সেটা ধরতে হয় না। আল্লাহ কোন উসিলায় মাফ করে দেবে এটা আল্লাহই ভালো জানে। সম্মানিত ভাইরা আমার, এই এলাকায় শুধু কি বিএনপির ভাইরা আছে না আওয়ামী লীগের লোক আছে না, জামাত ইসলামের লোক আছে না, জাতীয় পার্টির লোক আছে না? কারণ এক দল ক্ষমতা আসলে আর এক দল যায় তাকে বাড়িঘর দখল করতে হবে, এটা ভালো মানুষের কাজ হচ্ছে কিনা, পিছনে হয়েছে কিনা? সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া আপনি কার সাথে মহাব্বত করবেন, কার সাথে ভালোবাসা রাখবেন? আপনি যদি জানেন যে আপনার এলাকার মেম্বার 100টা মানুষ খুন করছে, আপনি তার সাথে চলবেন? চলে না মানুষ? চলে কিনা? তাহলে আপনি ওই খুনির সাপোর্টার। খুনির কি? এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষ হত্যা করছে কাবিল। কে নাম বলেন? কাবিল, অত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলকে হত্যা করছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা হবে, মানুষ মানুষকে মারবে, প্রত্যেকটা মানুষ হত্যার গোনা ওই কাবিলের আমল নামে পৌঁছাবে। নাউজুবিল্লাহ বলি। তা আমার বাংলাদেশে কত মানুষ, কত মায়ের সন্তান, কত সোনার সন্তানকে, কোরআনের হাফেজকে শাপলা চত্বরে কারেন্ট অফ করে দিয়ে হত্যা করছে। আপনি যদি তার সাপোর্ট করেন, আপনি তো সেই অপরাধের ভাগীদার হয়ে যাবেন। যার সন্তান গেছে সে জানে তার কত জ্বালা, আপনার তো যায় নাই, আপনি বুঝবেন কিভাবে? আল্লাহ সবাইকে হেদায়েত দান করে বলছে আমিন। সম্মানিত ভাইয়েরা আমাদের এই দুনিয়া থেকে যাইতে হলে আমাদের ঈমান আমলের দরকার। সমাজে দেখবেন অনেক ভালো মানুষ আছে, কিন্তু ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? অনেকে মনে করে নামাজ না পড়লে তওবা করলে মাফ হবে না। নামাজ যদি কেউ কামাই দেয়, তওবায় নামাজ মাফ হয় না। এই কথাটা আজকে মাথা মনে রাখবেন, আর শুনছেন কিনা আমি জানি না। পাশে বড় মাদ্রাসা আছে আমার উস্তাদ আব্দুল মাহবুদ সাহেব, ওখানে যে ফতোয়া নেবেন, নামাজ যদি কেউ কামাই দেয়, এই নামাজ তওবায় মাফ হয় না, এই নামাজ কাজা আদায় করে দিতে হবে, নামাজ পড়ে দিতে হবে। জীবনে কত ওয়াক্ত নামাজ কামাই দিয়েছেন কোন হিসাব আছে?
যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা, একবার আসুক কবরে আল্লাহ মজা দেখাবে। কারণ যে নামাজ পড়ে না সে হলো শয়তানের বন্ধু। কি ভাই, নামাজ পড়তে গেলে সিজদার দরকার আছে না নাই? সিজদা দিতে অস্বীকার করছিল কে? জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামে আসছো কেন? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সময় মতো নামাজ পড়ি নাই, এতিম অসহায় মিসকিনদেরকে খেতে দেই নাই, সেই জন্য আমরা আজকে জাহান্নামে আসছি। ও ভাই, আজকে ওয়াজ শুনবেন এমনও লোক থাকতে পারে ফজরের নামাজ পড়বে না। সারা রাত যদি ওয়াজ শোনেন আর ফজরের নামাজ যদি কাজা করে দেন, এইরকম সারা রাত ওয়াজ শোনার সওয়াব আর ফজরের নামাজের গুনাহ এক করলে কোনো দিন এক হবে না। বলতে পারেন হুজুর একসাথে পড়ে দিবানি 3-4 ওয়াক্ত, হ্যাঁ, গুনাহ আর সওয়াব সমান সমান হবে না, সমস্যা নেই। সম্মানিত ভাইরা আমার, এক ওয়াক্ত নামাজ যদি অন্য ওয়াক্তে পড়ে দেওয়া হয় তাহলে 2,88,00,000 বছর জাহান্নামের আযাব ভোগ করতে হবে। তাহলে এক ওয়াক্ত নামাজ একেবারে না পড়লে কত সাজা হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক মুসা নবীকে লোহিত সাগর পাড়ি দিয়া দলবলদেরকে নিয়ে আল্লাহ পাক হেফাজত করলেন। সেই আল্লাহ আজও আছে না নাই? মুসা নবী দলবল নিয়ে যখন নদী পাড়ি দিয়ে ওপার চলে গেলেন, ফিরাউন নীল নদের পাশে এসে দেখি হায় হায়, এত সুন্দর রাস্তা কি বানাইলো রে? তোর বাপ বানাইছে। 12টা রাস্তা যখন ফিরাউন এসে দেখলো কত সুন্দর রাস্তা সমুদ্রের ভিতরে দিয়া, কোন সরকার বানাইলো বলেন, কোন সরকার বানাইলো? মুসা নবী যখন এসে বলে আল্লাহ আমার উপায় কি, আমি কি করব? মুসা নবীর হাতে আল্লাহ পাক একটা লাঠি দিয়েছিলেন। শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাইকে হাদিয়া দিয়েছিলেন লাঠি, হয়ে গেল। ফিরাউনের দলবল সুবনি খাইতে লাগলো। কথা বলেন ঠিক কিনা? ফিরাউনের দলবল সুবনি খাইতে লাগলো। এই দেশে এমন মানুষ ছিল যে বছরের পর বছর আলেম ওলামাকে নির্যাতন করতে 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 জেলখানায় রেখে মারতে মারতে দেশটা একেবারে তামা তামা করে ফেলেছিল।
এক পর্যায়ে নিজে তো গেল গেল, তার দল বলের লোক কলার পাতায় ফালানোর সুযোগ পায় নাই। ফিরাউন যখন চুপনি খাইতে লাগলো, ফিরাউন তখন কি বলল? আল্লাহ পাক কোরআনে প্রকাশ করে দিলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, আল্লাহ আমি তো ঈমান আনছি ওই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ঈমান আনছে বনি ইসরাইলেরা। আল্লাহ কি ওর মতো মূর্খ যে বোঝাইতে চায় যে আল্লাহ আমি ঈমান আনছি ওই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ঈমান আনছে বনি ইসরাইলেরা, তা আমার এখনো সুবাও কেন? আমি তো মুসলমান হইছি। ও আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান হইছি, সুবাও কেন? এখন আমার দেশ থেকে চলে যায় ওই দেশে যায়, দাদা বাবুর দেশে বৈশা বৈশা বলে, কি ভুল করছি আমি, কি অন্যায় করছি? তুমি তোমার অন্যায় দেখো না, তোমার জীবনে তুমি স্বৈরাচারী করেছো, মানুষ মারছো। মুসা নবীর সময় 70,000 বনি ইসরাইলের সন্তানকে হত্যা করেছো, তুমি হাজার হাজার লক্ষ কোরআনের হাফেজকে হত্যা করেছো, তুমি তোমার দোষ তালাশ করে পাও না। আল্লামা সাইদিকে হত্যা করেছো, তুমি দোষ খুঁজে পাও না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন ঈমান আনছো? হ্যাঁ হ্যাঁ, সারা জীবন আমার বিরোধিতা করছো, মানুষ মারছো, নবীর বিরোধী করছো, আলেম ওলামা মারছো, মাদ্রাসা ধ্বংস করছো। ফিরাউনের কয়টা 4 দফা দাবি ছিল, তার ভিতরে একটা ছিল আলেম মারো, মাদ্রাসা ধ্বংস করো। এখন ঈমান আনছো, আর হবে না। আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আজকে আমি তোমাকে শুধু মারবই না, তোমাকে মারবো, সুটকি বানায় রাখবো, কিয়ামত পর্যন্ত তোমার মতো যত স্বৈরাচার আসবে, তোমার মতো অন্যায় যারা করবে, কিয়ামত পর্যন্ত তারা তোর কাছ থেকে শিক্ষা নিবে। শিক্ষা যারা নেবে না, তোর মতো তাদের পরিণতি হয়ে যাবে।
যতই চেষ্টা করো বুবু তুমি আইবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। তুমি আইসো ছট করিয়া, তোমার জন্য বৈশায় আছি জোতার মালা লইয়া, তোমার রিসিপশনে বৈশায় আছি জোতার মালা নিয়া, তুমি আইসো ছট করিয়া, তোমার জন্য রাখছি বুবু আয়না ঘর সাজাইয়া। বহুত কষ্ট দিয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, সময় অনেক হয়ে গেছে, প্রধান বক্তা চলে আসবেন। যে কথাগুলো বলেছি আল্লাহ আমাদের সকলকে আমলের নিয়াতে জিন্দিগি দান করুক, বলছি আমিন। জি। সম্মানিত ভাইয়ের আমার, তো আমরা সবাই আল্লাহর বান্দা। কার বান্দা? জোরে বলেন, আল্লাহর বান্দা।
ডাইন সাইডে কাজ চলতেছে বেশি বড়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছিলেন। এমন এক পর্যায়ে দানবটা আসে, তোমাকে গীত শোনানো হয়, তুমি আমাকে সেই গীত শোনাও। তার আগে আর একটা কথা বলি যাই। রসুলের যুগে সব থেকে বড় ক্রিমিনাল একটা মানুষ ছিল, তার নাম কি জানেন? আবু জাহেল। তার নাম কি? আরো জোরে, আরো জোরে বলেন, আবু জাহেল। ক্রিমিনালের কাজ ছিল মানুষের সাথে মানুষের ঝগড়া বাঁধায় দেওয়া। সমাজে এরকম মানুষ নাই, আছে না? এর নাম কি? যে এই লোক করে তার নাম কি? কিলিকবাজ। কয় আবু জাহেল। তার নাম কি? কিলিকবাজ। আবু জাহেল একদিন বড় একটা প্যান্ডেল করছে নবীজিকে অপমান করার লেগে। ইয়ামানের বাদশা হাবিব বিন মালিককে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে বলতেছে, বন্ধু, আমার দেশে একজন নবী আছে, নবী দাবি করছে, তাকে তুমি কিছু প্রশ্ন করো, তার একটু বিচার করো, আমার দেশে তুমি আসো। হাবিব বিন মালিক একটা চিঠি লেখলেন, নবীর কাছে পাঠালেন। ওই চিঠিটা আবু বকরের হাতে পড়লেন। চিঠিটা ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি নবী দাবি করেন, আপনার কাছে আমি কয়েকটা প্রশ্ন করব, যদি প্রশ্নের জবাব দিতে পারেন আমি মুসলমান হয়ে যাব। হাবিব বিন মালিকের এই চিঠিটা পাওয়ার পরে আবু বকর চিঠি পড়ে আর আকাশের দিকে তাকায় কান্দে। চিঠিতে লেখা আছে দুইটা চেয়ার থাকবে, একটা স্বর্ণের চেয়ার, একটা রূপার চেয়ার। একটা চেয়ারে বসা থাকবে হাবিব বিন মালিক, আর একটা চেয়ারে বসা থাকবে আবু জাহেল। আর সম্মানিত শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে মাটিতে বসাবেন। এটা কি আল্লাহ পছন্দ করে? আবু বকর তো কাঁদতেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কি করার এখন? আবু বকরকে বলেন, আবু বকর, চিন্তা করিও না, ওই যে হাবিব বিন মালিক আসতেছে ইয়ামেন থেকে, ও আমার হাতে কালিমা পড়ে মুসলমান হবে। আর যা আবু জাহেল স্বর্ণের চেয়ার রাখছে হাবিব বিন মালিকের জন্য, রূপার চেয়ার রাখছে আবু জাহেলের জন্য। মনে রেখো আবু বকর, ওই স্বর্ণের চেয়ার আল্লাহ তোমার জন্য আমার জন্য রাখছে, রূপার চেয়ার আল্লাহ তোমার জন্য রাখছে। সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক আসছেন, চেয়ারের পাশে দাঁড়ানো। আবু জাহেল বসে বলে, বন্ধু বসেন। আর হাবিব বিন মালিক বলে, বন্ধু আপনি বসেন। এই বসেন বসেন করে ঠেলাঠেলি করতে করতে নবীজি আসতেছে। নবীজিকে আসতে দেখে আবু জাহেল স্টেজের পিছন দিয়ে পলায় গেছে। হাবিব বিন মালিক কয়, কি রে বন্ধু পলাও কেন? কয়, পলাই কেন বোঝো না, এখানে আসার আগেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জাদু লাগাইছে। বলে কি? তা আমি তো রূপার চেয়ারে বসতে যাই, কিন্তু বসতে যাই দেখি চেয়ারে পরে বড় এক অজগর সাপ। সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক বলে, বন্ধু আমিও তো স্বর্ণের চেয়ারে বসতে যাই, কিন্তু আমি দেখি স্বর্ণের চেয়ারে দুই হাতার উপরে বড় দুইটা বিষধর সাপ আমাকে ফানা নিয়ে আমার দিকে তাকায় আছে, আমাকে আঘাত করবে। নবীজি আসলেন, এসে স্টেজে উঠলেন, স্বর্ণের চেয়ারে বসলেন, আবু বকরকে রূপার চেয়ারে বসাইলেন। হাবিব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দেন। হাবিব বিন মালিক এই কথা বললেন, নবীজি বলেন, হাবিব বিন মালিক মুসলমান বানাবো, কিন্তু তোমার প্রশ্ন তো করলা না, প্রশ্নগুলো করো। তখন আবু জাহেল স্টেজের পিছন থেকে বলতেছিল, বন্ধুরে তুমি বলো চন্দ্রটা যদি দুই টুকরা করা যায়। হাবিব বিন মালিক আদবের সাথে বলছিল, হুজুর প্রশ্ন না, তবে যদি চন্দ্রটা দুই টুকরা করে দেখাইতেন একটু ভালো হইতো। সুবহানাল্লাহ, আদব। নবীজি দেখাইলেন, আমি সংক্ষেপে বলতেছি। এরপর হাবিব বিন মালিক বলতেছে, হুজুর আমার বাড়িতে একটা মেয়ে আছে, অসুস্থ রোগ, গায়ের গোস্ত পড়ে যায়, চামড়া পড়ে যায়, আবার নতুন গোস্ত ওঠে, শরীরে দুর্গন্ধ, তার কাছে কেউ যাইতে পারি না, আপনি একটু দোয়া করে দেন আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। হাবিব বিন মালিকের মেয়ের জন্য নবীজি দোয়া করে দিলেন। হাবিব বিন মালিক বাড়ি চলে গেলেন, যে দেখে মেয়ে সুস্থ, পূর্ণ সুস্থ। মেয়েটাকে কোলে নিলেন। মেয়েটা বললেন, আব্বা তুমি বড় বোকা, তুমি তো শিক্ষিত বাবা না। বলে কেন? আমি ইয়ামেন শহরের বাদশা, এমন কথা বললা কেন? বলে বাবা এই মুহূর্তে বিশ্ব নবী আমাকে কোলের ভিতরে নিয়ে গায়ে হাত বোলায় দিয়েছেন, আর আমার গায়ে আমার শরীরের সব রোগ আল্লাহ ভালো করে দিয়েছেন। এটা মোজেজা। এটা কি ভাই? মোজেজা। সে বিশ্ব নবীর ইসলাম টিকায় রাখার জন্য মাদ্রাসার দরকার আছে না নাই? আচ্ছা, মসজিদের দরকার বেশি না মাদ্রাসার দরকার বেশি? কোন তো মাদ্রাসা যদি না থাকে তা মসজিদ হুজুর পাইবেন না, তা নামাজ পড়াবে কিনা? লাস্টে ওই অনেক কয়েক জায়গায় দেখছি তারাবি পড়াইছে মহিলারা, আর আমাকে মতো পুরুষরা পিছনে ইমাম মানে মুসল্লি হয়ে নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। বাকি আছে খালি বাইতুল মোকাররমের ইমাম যদি মহিলা হয়ে যায়, কারণ প্রধানমন্ত্রী মহিলা, এমপি মহিলা, স্পিকার মহিলা, মন্ত্রী মহিলা, সব মহিলা, ইমাম আর মহিলা অতি বাদ আছে কি? বড় ইমামই তো মহিলা। সম্মানিত ভাই, এজন্য ইসলাম টিকে রাখার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? তা নবীজির কাছে এসে বললেন, তোমার কাছে যে গীত শোনানো হয় আমাকে একটু শোনাও। নবীজি বললেন, আসলে তুমি তো গ্রাম্য মানুষ, আমার কাছে যে দানব আসে ওটা দানব না, উনি হলেন জিবরাইল আমিন। আমার কাছে যে গীত শোনানো হয় এটা গীত না, এটা হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। গ্রাম্য লোকটা বলেন, আমি তোমার কাছে সেই কোরআন শুনতে চাই। নবীজি বলেন, ও আল্লাহর বান্দা, তোমার ভাগ্য অনেক ভালো, এই মুহূর্তে আল্লাহ পাক একটা কোরআন নাজিল করেছেন, জিবরাইল আমিন আমাকে শোনায় গেছেন। সূরাটার নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ভালো লাগে না খারাপ লাগে? কোরআন পড়লে ভালো লাগে না খারাপ লাগে? আজকে ইমাম সাহেব যদি কালকে ফজরের নামাজে যদি বান্ডারি গান দিয়ে ইমামতি শুরু করে, ভালো হবে না ভাই? আরো জোরে। তাহলে যদি জারি গান দিয়ে শুরু করে, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, এই দিয়ে যদি সূরা ফাতিহার জায়গায় শুরু করে, হবে? তাহলে নামাজে কোরআন পড়লে ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগে। এই কোরআন যদি সমাজে কোরআনের আইন চলতো, সমাজে, রাষ্ট্রে, ইউনিয়নে, পরিষদে, সব জায়গায় যদি কোরআন দিয়া সমাজ চলতো, দেশ চলতো, রাষ্ট্র চলতো, কোরআন শুনলে মজা লাগলে সেই কোরআন দিয়ে দেশ চললে দেশটা জানি সোনার দেশ হয়ে যেত। রাজি আছে ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, এমন সুন্দর বাংলাদেশ আমার বয়সে আমি দেইনি, আপনাকে বয়সে দেখছেন কিনা জানি না, কারণ কোনো সরকার নাই। কি নাই? কোন সরকার? আমরাই সরকার। কারণ সব এখন সমান সমান, কেউ কাউরে বেশি কথার বলার কোনো কায়দা নাই, সবাই এখন সমান, কোনো সরকার নাই। কিন্তু আমরা বান্দাকার? জোরে বলেন, বান্দাকার? জমিন কার? যাব কার কাছে? ছিলাম কার কাছে? আমরা জবাব দেব কার কাছে? সে আল্লাহর কাছে। যেহেতু আমাদের ফিরে যেতে হবে, কোরআন আল্লাহর, জমিন আল্লাহর, কোরআন দিয়ে দেশের আইন চলুক, এইটা চাই কে কে? একটু আল্লাহকে হাত দেখাই।
আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, আমলিগ দেখছেন, বিএনপি দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, দেখছেন না? এক একজনের এক একটা মার্কাম। কিন্তু আমরা আমাদের হায়াতের জীবনে একটা বার একটু কোরআন ওয়ালাদের রাজ দেখতে চাই। রাজি আছি ইনশাল্লাহ? কোরআন 5 বছরের বেশি তো না, নির্বাচন যেন না হয়, যদি হয় তাহলে আমরা একটা বার কোরআনের পক্ষে থাকবো ইনশাল্লাহ, সে যেই আসুক, পারবো ইনশাল্লাহ। আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আল্লাহ কোরআনের পক্ষে ছিলাম।
10 মিনিটের ভিতরে আদায় দিয়ে।
সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ যখন এই কোরআন শোনাইলেন, সূরা ইখলাস শোনাইলেন, আল্লাহর ওই বান্দা খুশি হয়ে গেলেন, স্লোগান দিতে লাগলেন, নি'মাল ইলাহু ইলাহুনা, আল্লাহ কত ভালো আল্লাহ। খুশি হয়ে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফ বাড়িতে দৌড় দিলেন। যে ব্যক্তি আল্লাহর কোরআন পায়া আল্লাহর কালাম শোনার পরে আল্লাহকে চিনল, খুশি হয়ে গেল, তাকে হাদিয়া না দিলে তো আর হয় না, তাকে একটু হাদিয়া দিতে হবে। উনি চলে গেলেন বাসায়। আব্দুর রহমান ইবনে আউফ স্ত্রীকে যে বলতেছে, আমাদের যে গর্ভবতী উটটা আছে, এটা একজন আল্লাহর বান্দা, আল্লাহকে চিনছে, দিয়া দিই। সুবহানাল্লাহ বলি। স্ত্রী বলে, দেরি করেন কেন, তাড়াতাড়ি যান। আপনি যদি আজকে বাড়িতে যাইয়ে আমার বাবি আর চাচিরে যদি বলেন যে মিজান ভাই হাফেজ সাহেব মানুষ খুব কষ্ট করে, হ্যাঁ তোমার বাড়ি একটা মুরগিতে ডিম পাড়ে না, এইটা ইমাম সাহেবরে দিয়ে দিই, দেবে? কথা কয় না, দেবে না। কবে পাল্লি বাজারটা কিনে পোলট্রি এনে দাও, কিন্তু ডিম পাড়া মুরগি দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আব্দুর রহমান ইবনে আউফ যখন উটটা নিয়ে রওনা করলেন, সাথে সাথে জিবরাইল আমিন হাজির, বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ আসতেছেন। আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন যে আল্লাহর খুশির জন্য একটা উট দান করবেন। আল্লাহ পাক আব্দুর রহমান ইবনে আউফের জন্য ৭৯,০০০ উট আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। দান করছেন একটা, পাবে কত? সে আল্লাহ আজও নাই। এই জন্য আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আপনি যতটুকু নেক আমল করবেন, নেক আমলটা হতে হবে আল্লাহর খুশির জন্য। কার